সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন করা দরজা, এটা কিন্তু লেকার করা, টু ডি ডিজাইন করা আছে। এটা যাবে নোয়াখালীতে।
কি সাইজ?
এটা আছে হলো আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি। এটা এইগুলো দেখেন ফুল শাড়ি আপনার কাঠে, এটা সলিড কাঠের উপরে আপনার থ্রি ডি ডিজাইন করা, মাত্র আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা রাউন্ড দরজা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন হলো আপনার মাত্র সাত হাজার টাকা। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো রুম ধরে
এগুলো ইতালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার করা আছে, গামারি কাঠ আছে, মেহগনি কাঠ আছে, সেগুন কাঠ আছে, ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
সাড়ে তিন ফিট সাইজেরটা দাম পড়বে হলো তেরো হাজার টাকা। এটা hundred percent boiling chemical treatment এবং সিজন করা।
আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে ভালো মানের দরজা কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি ভাই নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলো সবই নিজস্ব কারখানায় তৈরি ভাই।
সব জি ভাই সবই নিজস্ব কারখানায় তৈরি আমাদের।
ওকে, মানের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে ভাই কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে, পাক্কা লিখিত তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, কেউ যদি অর্ডার দিতে চায় কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে আসতে হয় একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম। আর যদি কেউ আসতে চায় আসার ঠিকানাটা বললাম। আর অনলাইনে অর্ডার দিলে আপনার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা দেশে এবং প্রবাসে যে কোনো জায়গায় ঘরে বসে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনার যদি পছন্দের ডিজাইন থাকে সেই ডিজাইনটাও দিলে আমরা আপনাদের ডিজাইন যে কাঠে চান সেই কাঠে করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো আমরা একে একে রেডি যে কালেকশনগুলো এগুলো ম্যাক্সিমাম অর্ডার অনলাইনে।
জি সবই অর্ডার করা, অনলাইনে অর্ডার করা।
ওকে, কোনটা কোন জায়গায় যাবে, কেমন কোয়ালিটি একটু ধারণা দেয়। শুরুতে হচ্ছে সেগুনের।
জি জি হ্যাঁ, শুরুতে আমরা দেখাবো সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন করা দরজা।
হ্যাঁ
এটা কিন্তু লেকার করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি এই ডিজাইনটা নিতে চান, এরকম আরো অসংখ্য থ্রি ডি ডিজাইন আছে, যে ডিজাইনই নেন না কেন দামটা একই থাকবে।
কত থাকবে লেকার সহ?
এটা লেকার সহ আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, লেকার ছাড়া
লেকার ছাড়া এটার দাম পড়বে আপনার মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হ্যান্ড বার্নিশ করলে আপনার বিশ হাজার টাকা।
ওকে, এরপরে এটা হচ্ছে,
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো চুয়াডাঙ্গা যাবে।
আচ্ছা আচ্ছা
আর সেগুনে আপনারা হয়তো অনেকে বলতে পারেন কমেও তো পাওয়া যায়। সেগুন এটা হলো সর্বোচ্চ এ গ্রেডেরটার দাম বলছি।
আচ্ছা
সেগুনে যত পল তত দাম কম, কথাটা আপনারা মাথায় রাখবেন।
কম, আচ্ছা
এটা হলো আপনার টু ডি ডিজাইন করা আছে, এটা যাবে নোয়াখালীতে। এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মেহগনি
মেহগনি কাঠে টু ডি ডিজাইন, এটা না শুধু এরকম আরো যে ডিজাইনই চান টু ডি ডিজাইন সহ, সেক্ষেত্রে এটা এরকমই দাম পড়বে মেহগনি কাঠের। আর এটাও কিন্তু আপনার টু ডি ডিজাইনে আছে, এটা সম্পূর্ণ দরজা ডিজাইন মেহগনি কাঠের। এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পুরো দরজা ডিজাইন হওয়ার কারণে।
চোদ্দ হাজার। এটা কি সাইজ?
এটা আছে হলো আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি, চার ফিটের, চার ফিটের সাইজটা এটা, যার কারণে দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজ না?
জি, আর এটা কিন্তু আপনার এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিপ পাল্লা মনে হয়।
হ্যাঁ, এটা না, এটা সলিড কাঠের উপরে আপনার থ্রি ডি ডিজাইন করা আছে, হ্যাঁ এটা হ্যাঁ এটা রুম ডোর তিন ফিট সাইজে, এটা লেখা সহ পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দাম পড়বে।
রোম ডোর, এটা কি রোম ডোর? কত পড়ছে এটা লেকার সহ? তেরো হাজার টাকা।
তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা দরজায় অন্য অন্য কাঠেও নিতে পারেন, গামারি সেগুন কাঠে নিতে পারেন, সেক্ষেত্রে দামের পরিবর্তন হবে।
হুম হুম হুম
আর এটা রাউন্ড দরজা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
আঠারো হাজার টাকা সম্পূর্ণ এ গ্রেডের মেহগনি কাঠ, সম্পূর্ণ এ গ্রেড, কোনো বি গ্রেড সি গ্রেড আমাদের কাছে নেই।
এ গ্রেডের। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা কাঠের একদম আপনার ইতালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার করা।
এটা তো সেগুনের মতো লাগতেছে ভাই,
আমার দরজায় লেকারের পর যদি আপনারা চেহারা না দেখতে পারেন সম্পূর্ণ রিটার্ন।
তাই নাকি?
আর আপনার কালারেরও গ্যারান্টি আছে দশ বছর, দশ বছর কালার গ্যারান্টি।
দশ বছর, হ্যাঁ। ওকে, তারপরে দেখছি।
এখানে দেখেন এটা এটা এটাও দাম পড়বে তেরো হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো গামারি কাঠ, সেগুন কাঠ, যে যে কাঠে নেন সে কাঠেই নিতে পারবেন, সেক্ষেত্রে দামের পরিবর্তন হবে।
ওকে,
এটা একটা চমৎকার দেখেন আপনার কমন ডিজাইন, হ্যাঁ সবাই পছন্দ করে।
হুম,
এটার দাম পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো দেখতে সেগুনের মতো লাগতেছে ভাই।
একদম আপনি আপনার এ গ্রেডের যে কাঠগুলো আছে, শাড়ি কাঠগুলো, সেগুলোর কিন্তু আপনার ন্যাচারাল যে ফাইবার যেগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সেগুনের মতোই দেখা যায়, মেহগনি কাঠ হলেও, এবং লাস্টিংও প্রায় উনিশ বিশ হয়।
হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ, হ্যাঁ।
জি, এটা এটাও আছে আপনার গমের সরা এবং পাটি ডিজাইন আছে।
তারপরে
এর এটার দাম পড়বে আপনার সাড়ে তিন ফিট সাইজেরটার দাম পড়বে হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার,
এটার দাম পড়বে এটার দাম পড়বে হলো আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা রাউন্ড।
সতেরো হাজার টাকা। এগুলো একটু ডিজাইনে খরচ বেশি,
হ্যাঁ, এগুলোর খরচ বেশি এবং রাউন্ড করতে গেলে প্রায় খরচটা আপনার দেড় গুণ হয়ে যায়।
তাই?
জি, দেড় গুণ হয়ে যায়, যার কারণে আপনার খরচটা বেড়ে যায়, কস্টিং খরচটা।
ওকে,
আর এখানে র দরজা আছে মেহগনি কাঠের, দেখেন আপনারা এগুলোর আপনার কাঠের কোয়ালিটি দেখেন, একচুল পরিমাণ কিন্তু আপনার কালার কোনো কিছু মিক্স করা হয় না। এটা hundred percent boiling chemical treatment এবং সিজন করা, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব, আর আপনার কোনা কাটা মাথা ফিঙ্গার জয়েন্ট পাবেন। হ্যাঁ, এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
মেহগনি কাঠের যেগুলো, এগুলো আপনার সাড়ে পাঁচ থেকে আপনার সলিড কাঠের উপরে ডিজাইন শুরু হয়, আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আপনার কালার ছাড়া দরজার দাম আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটার দাম পড়বে সাত হাজার টাকা কালার ছাড়া।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা যদি একদম সম্পূর্ণ শাড়ি কাঠ, ভেজাল প্রমাণ করবেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আপনাদের জন্য নির্ধারণ করা আছে।
এটা শাড়ি ভাই, দেখতে তো শাড়ি লাগতেছে, দেখেন চমৎকার।
আর পাকা দেড় ইঞ্চি পুরুত্ব পাবেন।
ওকে, তারপরে
আর এগুলো যে এগুলো এগুলো যদি আপনারা কেউ আপনারা হ্যান্ড বানিশ করে নিতে চান তাহলে এটার দাম আসবে হলো আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা এগুলো দেখেন ফুল শাড়ি আপনার কাঠের,
আর লেকার করলে চোদ্দ হাজার।
লেকার করলে চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
ওকে, তারপর হচ্ছে সলিড, আরো কিছু আছে সলিড কালারের, হ্যাঁ
জি জি জি, সলিড এগুলো দেখেন, এই যে এটা দাম পড়বে হলো আপনার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা। এটারও দাম পড়বে সাত হাজার টাকা কালার ছাড়া।
এটার দাম পড়বে মাত্র আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। কাঠের উপরে আসলে অনেক কিছু। আর এগুলা কি ভাই মাঝখানে?
হ্যাঁ, ডিজাইন এগুলো এগুলো হলো আপনার রেডি স্টক আছে, গামারি কাঠ আছে, মেহগনি কাঠ আছে, সেগুন কাঠ আছে।
হুম,
হ্যাঁ, এগুলো অনেক ধরনের দরজাই আছে। আর আপনারা যারা বলেন যে আপনারা ভিতরের জন্য একটু আপনার কম দামের ভিতরে দরজা চান, সেটা আপনারা নিতে পারেন। এই যে মালয়েশিয়ান ফ্লাশ ডোর আছে, এগুলো আপনার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো রুম ডোরে,
এগুলো রুমের জন্য নিতে পারবে নিশ্চিন্তে, এটা বিশ বছরের গ্যারান্টি আছে।
এগুলো কিছু হইব না পানি টানিতে ভাই?
না না, পানিতে আপনার সমস্যা হতে পারে, কিন্তু এমনি কোনো সমস্যা নেই, ধোয়া মোছা পানিতে সমস্যা নাই।
হুম হুম
আরো আরো ডিজাইন আছে, কালারের কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, নিবেন আর লাগাবেন।
ওকে, তো অর্ডারের সিস্টেমটা কি ভাই একটু বলে দেন,
আমাদের অর্ডার সিস্টেম হলো, যদি কেউ আসতে চান আমাদের এখানে এসে অর্ডার দিতে পারেন। আর যদি কেউ বলেন যে আমি ঘরে বসে অর্ডার দেবো, দেশে এবং প্রবাসের, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে অথবা আপনাদের যদি ডিজাইন থাকে সেই ডিজাইন দিয়ে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন।
একটু শেষে বলেন। অনলাইনে বাংলাদেশে এখন প্রতারণা চলছে ভরপুর, সেক্ষেত্রে কথায় কাজে মিল থাকবে তো ভাই?
আসলে যেগুলো প্রতারণা করে সেগুলো তো আসলে ব্যবসায়ী নেই, আর অধিকাংশ প্রতারণা করে হলো শাড়ি চুড়ি কসমেটিক্স আলারা।
হুম
এরা ঘরের বেডরুমে অথবা ড্রয়িং রুমে বিজ্ঞাপন করে আপনার ওই প্রতারণাটা করে। আর আমাদের প্রতিষ্ঠান দেখাইছি, প্রয়োজনে আপনারা যে চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও করি সেই চ্যানেল আলো ভাইকেও আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন যে এটা আসলে রাইট প্রতিষ্ঠান না রং প্রতিষ্ঠান।
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার কাছ থেকে যে কোনো দরজা অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি, ইনশাল্লাহ যে কোনো দরজা নিতে পারবেন।
ওকে।